পারলাম না, শত চেষ্টা করাও যেন লক্ষিন্দরের বিয়ের মত ভোলাতে পারলাম না। লক্ষিন্দরকে বিয়ের মত ভোলানোর জন্য লক্ষিন্দর হাতে তুলে দিয়েছিলাম গিরিবাজ পায়রা, অতঃপর লক্ষিন্দর হাতে তুলে দিলাম স্বর্ণ বাটুল, আর সেই বাটুল মেয়ে লক্ষিন্দর তার মামিমাকে হরণ করেছে। আমার উঁচু মাথা যেন ধূলিসাৎ করে দিয়েছে আমার চম্পক নগরে। আমি চম্পক নগরের প্রজাবৃন্দের কাছে কারোর সামনে আর উঁচু মস্তকে নিয়ে দাঁড়াতে পারবো না। তাই সিদ্ধান্ত নিয়েছি আর লক্ষিন্দরের সঙ্গে ছলনা নয়, বিবাহ দিয়ে আমিও নিশ্চিন্ত হতে চাই। সিপাই, আরে সিপাই,
যাই বাবু যাই। ও তুমি আস্তে আস্তে মারবে চাটি চাটি চাটি, আস্তে আস্তে মারবে চাটি, ও দেখো ফাঁসে না যেন মাঝখানে। বাজাও ছোট্ট চামড়ার তবলা, বাজাও সাবধানে, বাজাও ছোট্ট চামড়ার তবলা, বাজাও সাবধানে। আর ডাইনে চাটি বাঁয়ে গুপো, বাগিয়ে ধরো করতাল দুটো, ওই আবার গেড়ে বসো হাঁটু দুটো দুটো দুটো, আর গেড়ে বসো হাঁটু দুটো, দেখবে কেমন নাচনে। বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে, বাজাও ছোট্ট চামড়ার তবলা, বাজাও সাবধানে। নমস্কার
সিপাই, হাই মূর্খ বাবুকে, বাবু গো, আমি কেন ডেকেছি জানো?
বাবুকে। তাহলে হ্যাঁ বাবু গো, জানি
তুমি জানো?
জানি, কে জানি?
কি জানো? এই এখন বললে জানো, এখন বলছি কে জানি?
কেন আপনি বলেছেন না উত্তর দিবি,
ওরে তা নয়, আমি ডেকেছি আজকে তোমাকে এক নতুন জায়গায় নিয়ে যেতে চাই।
তাই নাকি?
হ্যাঁ,
কিন্তু কোথায়?
কথায় কথায়, কিন্তু ভদ্রভাবে চলবে, ভদ্র কথা।
হ্যাঁ কথায়। এই খুলি গেল ইরে মা, নাগাই না নাগাই না।
ভদ্র কথা বলবে, যেন তোমায় দেখে কেউ না বুঝতে পারে যে তুমি একটা গন্ড মূর্খ।
বাবু আমি হচ্ছি ভদ্র ঘরের শয়তান, আমি থাকতে
ওরে তা নয়, চুপ! শয়তান নয়, সন্তান।
হ্যাঁ সন্তান, আমি থাকতে আপনি একদম ভরসা করবেন না।
কি ভরসাই করবো না?
না
তা তোমাকে নিয়ে যাওয়াটা আমার কারণটা কি সেটাই বলো।
মানে ভয় নেই আপনার একদম।
সেবাই সিদ্ধান্ত নিয়েছি আজকে লক্ষিন্দরের বিবাহের জন্য লক্ষিন্দরের সুপাত্রী অন্বেষণে আমরা অগ্রসর হব।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আমি মানে আমাকে কি করতে হবে?
আমরা কোথায় যাচ্ছি যেন?
আমরা দুইজন, আমরা দুইজন এখন বিয়ে করতে যাব।
চুপ! আমরা বিয়ে করতে যাচ্ছি।
এখনই যে বললেন
আমার বিয়ের বয়স আছে?
আপনি বিয়ে করবেন না,
লক্ষিন্দরের জন্য বিয়ে দেবো, লক্ষিন্দরের জন্য, তাই লক্ষিন্দরের সুপাত্রীর সন্ধানে অগ্রসর হচ্ছে।
তাই নাকি? তাহলে চলুন।
বেশ সিপাই, আমি বলছিলাম কি, এত বড় পথ যখন অতিক্রম করব, শুধু শুধু যাওয়া কি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা একদম মোটে ভালো লাগবে না।
না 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 না।
তাহলে এক কাজ করেন, সঞ্জীবকে ফোন করেন।
হ্যাঁ, সঞ্জীবকে।
হ্যাঁ, বল দু বোতল চুল্লু দিয়ে যাবে, খাইতে খাইতে চলে যাবো।
আচ্ছা,
কেন
তুমি মদ খেতে চাইছো, তবু আমার সামনে?
কেন বাবু
শোনো, মদ খেতে নেই।
কেন?
এই দেহের মধ্যে ছয়টা রিপু আছে, তার মধ্যে একটা রিপুর নাম হচ্ছে মদ।
হ্যাঁ,
ওই মদ রিপুকে যে করতে পারবে চাই, ঘরে বসে তার মদ খাওয়ার কাজ হয়। তাছাড়াও আমাদের মানব অঙ্গে এক ফোঁটা যদি মদ পড়ে, বারো বছর সেই শরীরটা অপবিত্র হয়ে থাকবে।
কত মিথ্যা কথা, ঠাক ঠিক মিথ্যা কথা।
এই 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 এই
সঞ্জীব বউ, সঞ্জীবের বউ বোতলত করে দিয়ে যাচ্ছে আর বেধুম,
বোতলে করে কি দিয়ে যাচ্ছে?
মানে জল খাচ্ছিলেন আর কি, ওটাই বলছিলাম।
ওটা গরম জল করে এনে দিচ্ছে, ওটা মদ।
হ্যাঁ হ্যাঁ, গরম জলই তো বলছি, ওটা তিনতলা, তিনতলার ভিতর থেকে গরম জল বেরোয়। তাহলে মদ খাওয়া যাবে না?
না না না, কি
আপনি জানেন না, এই যে দেখেন, মাসি বলেন পিসি বলেন মায়ের মতো না হয় কি? মায়ের মতো কেউ হয় না।
মায়ের মতো আবার কেউ হবে?
আর ভালো মন্দ যতই খান ওই মদের মতো কিছু না।
ভালো মন্দ মদের মতো নয় মানে?
হ্যাঁ, এই যে আপনি আজকে এক বালতি দুধ খান, হ্যাঁ মনে করেন খেয়ে নিলেন, এক মাস পর ভিটামিন হবে।
এক বালতি দুধ, আচ্ছা আচ্ছা মনে করলাম খেয়ে নিলাম, এক মাস পরে।
হ্যাঁ, আর আমি যদি এখন এক বালতি মদ খাই, আপনাকে দুই খেয়ে
আচ্ছা, আমাকে বলবে তুই কে বে?
হ্যাঁ মদ খেলে বলবো।
সেটা নয়।
এই জন্য বলে দুধে মিশাচ্ছে জল আর মদ খেলে বেড়ে যাচ্ছে গায়ের বল।
ও তাই না, কথাটা সত্য। এখন বর্তমানে দুধে জল মদে বল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
কিন্তু আমি সেটা বলিনি। আমি বলছিলাম এত দূর পথ যখন অতিক্রম করব, শুধু শুধু না গিয়ে তুমি মিষ্টি কণ্ঠে একটা গান করো, আর সেই গানের ছন্দে মন আনন্দে আমরা পথ অতিক্রম করব।
হ্যাঁ তাই নাকি? গান শুনবেন?
হ্যাঁ হ্যাঁ,
বেশ বেশ, চলুন আমি মরণ আনন্দ গান গাইছি, আর গানে গাইতে গাইতে ছুটে যাই সেই পাত্রী অন্বেষণে। হা হা হা, ধীরে না রে না। বলছিলাম যে বিয়ে করলে কি জ্বালা আর ছাড়লে কি জ্বালা, সে জায়গায় দাঁড়িয়ে একখানে গান শোনাচ্ছে।
বিয়ে করলেও জ্বালা,
হ্যাঁ, মানে বিয়ে করলেও জ্বালা, ছাড়লেও জ্বালা।
তাই? আচ্ছা বেশ শোনাও।
ও বিয়ে করলে জ্বালা, ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা, ছাড়লেও জ্বালা, ও মাসিমা না করলেও তো চলে না, এই আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, এই আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। ও বিয়ে করলে জ্বালা, ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা, ছাড়লেও জ্বালা, দাদা ভাই দাদা ভাই না করলেও তো চলে না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। একেবারে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। ওই আমি করেছি বিয়ে বিয়ে এই যে নয়া পাড়াতে, আর সুতা কাটা চরকির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ওই আমি করেছি বিয়ে, ওই নয়া পাড়াতে সুতা কাটা চরখির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ও বউয়ের ডাবি সাবান না হইলে, ও বউয়ের ডাবি সাবান না হইলে দিদি ভাই দিদি ভাই বাথরুম যাওয়া চলে না না। বুঝা পারলেন? মোর বাবা নয়াপাড়াতে ডাব সাবান ছাড়া বাথরুম জানা খুব খরচ। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। আর একবার নিতাই গৌর হরিবল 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 হরিবল। ও বৈকালে পাঁচটা বাজিলে বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, ওগো শুনছো, পাঁচশো টাকা দাও যাবো বিউটি পার্লারে, যাবো শপিং মলে। ও বৈকালে পাঁচটা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, পাঁচশো টাকা দাও যাবো বিউটি পার্লারে, যাবো শপিং মলে। ও সে যে বাংলা ছবির ধার ধারে না, ধারে না, আমার বউ বাংলা ছবির ধার ধারে না। দিদি ভাই দিদি ভাই হিন্দি ছাড়া বোঝে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, দিদি ভাই দিদি ভাই না করলেও তো চলে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না, আমার মতো আমার মতো আমার মতো আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না, আমার মতো আমার মতো আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না।
সেবাই দেখতে দেখতে যেন পূর্ব পশ্চিম দক্ষিণ প্রান্তে আমার ঘোরা হয়ে গেছে, কিন্তু কোথাও আমরা সুপাত্রী সন্ধান যেন পেলাম না।
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ
এখন শুধু বাকি আমাদের উজানি নগর।
হ্যাঁ,
চলো, তার পূর্বে দেখা যাচ্ছে একটা বট বৃক্ষ, ওই বৃক্ষের নিচে কিছুক্ষণ আমরা বিশ্রামে নত হব, তারপরে পথ অতিক্রম করব।
ঠিক বলেছেন বাবু।
কেমন?
ওই বটগাছতলায় বসে আমরা দুইজনে গু মুড়ি খাবো।
চাপ! গুমুড়ি
কেন বাড়িতে নিয়ে এসি?
গুড় হয়, গুড় গুড়।
হ্যাঁ, গুড় আর মুড়ি খাবো।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো আমার সঙ্গে এসো।
চলুন চলুন।
যাও যাও না, যাও না। চল নাই রে, চল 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 নাই।
জানো সখী,
হুম,
গিয়েছিলাম ওই ছয়ঘাটের সাগরে স্নান করতে, সেখানে গিয়ে ভয়ঙ্কর অভিশাপ পেয়েছি।
হ্যাঁ রে, হ্যাঁ সখী,
এই অভিশপ্ত জীবন নিয়ে ফিরে যেতে হবে মায়ের কাছে। অনেক বড় বেলা হয়ে গেছে, মা আমাদের জন্য হয়তো দুশ্চিন্তা করছে সখী।
তুই ঠিক বলেছিস।
তাহলে আর বিলম্ব নয়, চলো এই মুহূর্তে ছুটে যাই আমরা মায়ের কাছে।
বেশ তাই চল।
সেবাই চেয়ে রাখো, কয়েকজন অপরূপ সুন্দরী কন্যা আমাদের দিকে যেন ছুটে আসছে, কিন্তু আমরা তাদের পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে বলছে তারা এক বৃদ্ধার সঙ্গে বাঘ যুদ্ধ করে ছুটে আসছে আমাদের সামনে, কিন্তু প্রথম আজ হ্যাঁ পরীক্ষা নেব।
পরীক্ষা নেবেন? কিন্তু কি করি?
প্রথম আজ হামতাল রেখে দেবো, এই হামতালে আমি তাদের পরীক্ষা পাবো।
বেশ।
এসো, কিন্তু সাবধান, বটবৃক্ষের পিছনে লুকিয়ে পড়বে, কেউ যেন দেখতে না পারে।
বেশ,
এসো
এসো সখী, এসো
চল চল, চলে যা, চল।
সখী। কতবার বলেছি পথমার দিয়ে চলতে গেলে পথের দিকে দেখে চলতে হয়।
কেন, কি হয়েছে?
দেখো না এই পথ মাঝে কত সুন্দর এক লাঠি পড়ে রয়েছে, এই লাঠিকে লঙ্ঘন করে চলে গেলে তুমি, লাঠিকে প্রণাম করে দূরে সরিয়ে রেখে তবেই আমরা ঘরে ফিরে যাব।
লাঠিকে প্রণাম করবি?
হ্যাঁ, এই যে মহাপুরুষের লাঠি সখী।
প্রণাম প্রণাম কর। তুই কেন লাঠি দেখে সব মেয়ে ছেলেরে প্রণাম করে? প্রণাম কর।
সবাই নিয়ে এসো।
চলাই।
দাঁড়াও দাঁড়াও মা, তোমরা ভয় পেও না, আমরা বিদেশি।
কে বাবা?
প্রথম আছে তোমাদের সঙ্গে কয়েকটি কথা বলবো বলে তোমাদের প্রথম আছে দাঁড়িয়েছি। তোমরা সত্য পরিচয় দেবে তো?
বেশ বলুন বাবা।
ও তোমরা দিয়ে যাবে ও গো কন্যা, তোমাদের তোমাদের সত্য পরিচয় গো, ও কি গো রাজ ঘরে রাজ কন্যা গো।
আমরা দিয়ে যাব ও গো বাবা নিজ পরিচয় গো, ও কি ভালো রাজ ঘরে কন্যা মরা গো।
আর কোথায় তোমার হয় গো বাড়ি, কি নাম তো মার গো, ও কি ভালো কি বা তোমার পিতা ও যে না।
আর জানি না গনে ঘর পিতা বাচস্পতি গো, ও কি ভালো আমার নামটি বেহুলা যে হয়।
অতি সুন্দর। দত্তা কিয় দত্তা তোমরা বলিয়া যা না গো, ও কি রে রাজ ঘরে রাজ কন্যা গো।
আর দত্তা যে হই গো মরা বলিয়া নাই গো ও কি ভালো রাত ঘরে কন্যা মরা গো।
কি হচ্ছে সে ভাই?
হবে না,
আমি দত্তা কি অদত্তা বলার সঙ্গে সঙ্গে তুমি এভাবে দেখছো কেন?
এতে দাঁত নাই,
দাঁত দাঁত নেই মানে কেন?
মাছ মাংস খেতে পারবো না। ওই যে বলছে আমরা আদাত বললো না এখন?
তারা সেটা বলেছে।
হ্যাঁ,
আমি কি জিজ্ঞাসা করেছি সেটা বুঝতে পেরেছো?
মানে দাঁত আছে কি নাই?
আমি জিজ্ঞাসা করেছি তারা স্নান করে ঘরে ফিরে যাচ্ছে, তারা দত্তা কি অদত্তা, অর্থাৎ তাদের বিবাহ হয়েছে কিনা।
বাবরে, এত বড় হয়েছে, বিয়ে হয়নি? তোমার বিয়ে হয়নি?
না।
ভালো কথা। তাহলে তোর ছেলে মেয়ে কটা?
ওরা উচ্চ স্বরে বলছে তাদের বিবাহ হয়নি, তারপরে জিজ্ঞাসা করছে ছেলে মেয়ে কটা মানে।
না হতে হতে পারে, জেনে নিচ্ছি।
শোনো মা, আমাদের যা জিজ্ঞাসা করার ছিল আমরা সবকিছু পেয়ে গেছি, এবার তোমরা আসতে পারো।
বলুন বাবা। হ্যাঁ,
প্রথম আছে তোমাদের সঙ্গে কয়েকটি কথা বলে, হয়তো যদি আমরা অন্যায় করে ফেলি তোমরা আমাকে ভুল বুঝো না, কেমন?
না বাবা না, কখনোই না। হয়তো এই প্রথম আজ আমরা পরিচয় দিতে গিয়ে যদি কোনো অন্যায় করে থাকি, নিজ কন্যা মনে করে আমাদেরকে ক্ষমা করে দেবে।
বাবা
ওই আজ ভুল যদি হয় বিদেশি, ক্ষমা করিবে মদের গো ও কি ভালো রাজ ঘরের কন্যা মরা গো।
সবাই
হাই,
দুটোর মধ্যে কি বুঝলে? দুটোর মধ্যে কি বুঝলে? আমি যে পরীক্ষা করলাম,
একটা হচ্ছে সতী, একটা হচ্ছে কলঙ্কিনী।
একটা সতী একটা কলঙ্কিনী, মানে
যে মেয়েটাকে প্রণাম করলো,
যেটা প্রণাম করেছে, হ্যাঁ
হ্যাঁ, ওটা হচ্ছে কলঙ্কিনী, আর যেটা পার হয়ে গেল ওটা হচ্ছে সতী।
যেটা প্রণাম করেছে সে কলঙ্কিনী।
হ্যাঁ,
একটা কথা জেনে রাখো, নামতালে অষ্ট দূরে থাক, যদি কোনো সতী মায়ের সতী কন্যা হয় পর পুরুষের ছায়া পর্যন্ত লঙ্ঘন করবে না, সেটাই হচ্ছে সতীর চিহ্ন।
তাহলে ওটা সতী নয়।
কার বাড়ি?
কার বাড়ির কন্যা?
রাজবাড়ির কন্যা।
পিতার নাম কি?
পিতার নাম হচ্ছে বাঁশের খুঁটি।
বাঁশের খুঁটি। তোমার মাথা।
কেন?
মেয়েটার নাম?
মেয়েটার নাম হচ্ছে বেহুদ্দা।
চুপ! বেহুলা।
বেহুদ্দা।
বাড়ি?
বাড়ি হচ্ছে উঁচা নিচা ঘর।
উচ্চা নিচা নয়, উজানি নগর। উজানি নগরে যে বাচস্পতি আছে না, আমার সম্পর্কে বাল্য বন্ধু।
মুই যাব না,
কি হলো?
মুই যাব না,
মুই যাবো না মানে?
আমি মানে আপনার সঙ্গে যাব না।
আমার সঙ্গে যাবে না?
আপনার মুখের ভাষা খারাপ,
আমার মুখের ভাষা খারাপ?
ওখানে গেলে ওরা মারিবে
কাকে?
আমাদেরকে।
কেন?
ওই যে বলছেন আপনার কিসের বন্ধু,
হ্যাঁ, বাচস্পতি আমাদের, আমার বাল্য বন্ধু।
ওইটার আমার বন্ধু হয়।
শোন, লজ্জা খাচ্ছি না, লজ্জা পাচ্ছি।
আমি লজ্জা খাচ্ছি, আমি যাবো না। হ্যাঁ লজ্জা পাচ্ছি।
তুমি যেটা বুঝেছো, যেটা ভেবেছো সেটা ভুল।
কেন?
তুমি যেটা ভেবেছো সেটা ভুল। বাল্যকাল অর্থাৎ বোঝো, ছোট থেকে, ছোট থেকে আমাদের দুজনের সম্পর্ক বন্ধুত্ব, সেটাকে বলে ছোটবেলার বন্ধুকে বলে বাল্য বন্ধু।
কি? ও
বাড়ির মালিক একটু দেখা করে যাবেন গ্রিন রুমে।
ও মাই গড, ছোটবেলার বন্ধু আবার ওইটার বন্ধু আমি জানি।
বাড়ির মালিক।
চলেন
আর দেরি নয়, এই মুহূর্তে পদার্পণ করবো আমরা উজানিনগর বাচস্পতির গৃহে।
বেশ চলুন।
এসো।